প্রধান বিরোধী তাঁরই সেনাপতি মীরজাফর আলী খাঁ।
আজকে কোনো ভূমিকা দিয়ে শুরু করব না এই গল্প, কারণ এটি গল্প নয়, একটি ঐতিহাসিক ঘটনা, যে ঘটনা আজও ভারতবাসীকে মনে করায় ব্রিটিশ রাজের শোষণ এবং অত্যাচারের কথা। আজ থেকে প্রায় 263 বছর আগের ঘটনার আরও একবার স্মৃতিচারণা করব সেই সুদূর পলাশির আমবাগানের প্রান্তরে। মনে করব সেই স্বাধীনতা সূর্যের অস্তমিত ইতিহাসের কথা। আজ 23শে জুন রবিবার 2024 খ্রিস্টাব্দ। আমার শহর কান্দি থেকে যাত্রা শুরু করলাম বহরমপুর কোর্ট রেলওয়ে স্টেশনের উদ্দেশ্যে। সবাইকে জানাই সুপ্রভাত বহরমপুর কোর্ট রেলওয়ে স্টেশন থেকে। আজ হচ্ছে 23শে জুন পলাশি দিবস। তো এই মুহূর্তে সময় হচ্ছে সকাল 9:10। আমি যাব লালগোলা কলকাতা যে প্যাসেঞ্জার, সেটা 9:23-এ আসবে এই বহরমপুর কোর্ট রেলওয়ে স্টেশন, এবং সেখান থেকে প্রায় 30 কিলোমিটার দূরে যাব পলাশির আমবাগান। এবং সেখানে আজকে আবারও স্মৃতিচারণা করব যে পলাশি যুদ্ধের যে প্রায় 267 বছর পূর্ণ হলো সেটা নিয়ে। তো আপনারা অনেকেই জানেন যে পলাশি যুদ্ধ কেন হয়েছিল, এবং সেটাই আবার স্মৃতিচারণা হবে Achena Sahore পর্দায়। এই মুহূর্তে বহরমপুর কোর্ট স্টেশনে চলছে অমৃত ভারত প্রকল্পের কাজ। আপনারা অনেকেই জানেন যে আমার সেকেন্ড চ্যানেলে অলরেডি নসিপুর ব্রিজ নিয়ে অনেক ব্লগ করেছি। তো আগামী দিনে এই বহরমপুর কোর্ট রেলওয়ে স্টেশন হয়ে যাচ্ছে গুরুত্বপূর্ণ একটা রেলওয়ে স্টেশন, কারণ শিয়ালদা থেকে নর্থ বেঙ্গলের ট্রেন এদিকেই ছাড়বে, থ্রু নসিপুর ব্রিজ হয়ে যাবে। তো আগামী দিনে এই বহরমপুর কোর্ট রেলওয়ে স্টেশন কিন্তু একটা গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করবে যাত্রী পরিবহন ক্ষেত্রে এবং তার সাথে ফ্রেট পরিবহনের ক্ষেত্রে। বহরমপুর কোর্ট রেলওয়ে স্টেশন থেকে যাত্রা শুরু করলাম প্রায় 32 কিলোমিটার দূরে অবস্থিত পলাশী স্টেশনের উদ্দেশ্যে। ঘড়িতে সময় এখন সকাল 10:10, আর এই মুহূর্তে প্রায় বহরমপুর থেকে 30 কিলোমিটার পথ অতিক্রম করে পৌঁছে গেছি পলাশী স্টেশন। পলাশী murshidabad এবং Nadia জেলাকে দুই ভাগে বিভক্ত করছে এবং এটি জেলার সীমানা নির্ধারণ করছে। এখান থেকে প্রায় 7 কিলোমিটার দূরে হচ্ছে পলাশির সেই ঐতিহাসিক স্থান, যেটা হয়তো এখন সে আমবাগান নেই বা জৌলুসটা নেই, ফাঁকা মাঠ, কিন্তু সেখানে এখনও পর্যন্ত ইতিহাস আজও বহন করে যাচ্ছে তার সাক্ষী এবং সেই স্মৃতিসৌধ এবং সেই ধুধু মাঠ। ওখানে যাওয়ার মধ্যে টোটো ট্রান্সপোর্টেশন যেতে হবে এখান থেকে। এর আগেও গেছি, আমার যদি পুরোনো ভিডিও দেখে থাকেন। পলাশী স্টেশন থেকে একটি টোটো ধরে যাত্রা শুরু করলাম পলাশী মনুমেন্টের উদ্দেশ্যে, যার দূরত্ব আনুমানিক 7 কিলোমিটার আর ভাড়া নিল 10 টাকা মাত্র।
এসেছি পলাশির সেই আমবাগান অর্থাৎ পলাশি মনুমেন্টের কাছে, যেখানে কিন্তু পলাশি যুদ্ধ সংগঠিত হয়েছিল এবং যেখানে সিরাজদৌল্লা বাহিনী পরাজিত হয়েছিলেন এবং বাংলার প্রথম স্বাধীনতার সূর্য সেটা কিন্তু অস্তমিত হয়েছিল প্রায় 200 বছরের জন্য। আর তো এখানে আজকে বিভিন্ন প্রোগ্রাম চলছে, বিভিন্ন দেশ থেকে মানুষজন এসছে। তো এই মুহূর্তে যেহেতু ওখানে প্রোগ্রাম চলছে, কপিরাইট পড়ছে বারবার, শুনতেও পাওয়া যাচ্ছে না, সেহেতু আমি একটু সাইডে এসে এই জায়গাটা দেখানোর চেষ্টা করছি। তো চলুন আমরা একবার স্মৃতিচারণা করে নিই এই পলাশির প্রান্তরে 1757 সালের 23শে মে কী হয়েছিল। সেদিন ছিল বৃহস্পতিবার, 23শে জুন 1757 সাল। ওই দিন murshidabad থেকে 15 ক্রোশ দক্ষিণে ভাগীরথীর তীরে পলাশির আম্রকাননে Lord Clive এর সাথে নবাব সিরাজদৌল্লার যুদ্ধ সংঘটিত হয়েছিল। নবাব বাহিনীর সৈন্য সংখ্যা ছিল প্রায় 65,000 এবং ইস্ট ইন্ডিয়ার পক্ষে সৈন্যদল ছিল মাত্র 3,000। যুদ্ধের ময়দানে নবাব সিরাজদৌল্লার প্রধান সেনাপতি মীর জাফর ও তার অনুগামী সেনা নীরব দর্শকের ভূমিকা পালন করেছিল। যদিও সাহসী সেনাপতি মীর মদন এবং বিশ্বস্ত দেওয়ান মোহনলাল প্রাণপণ লড়াই চালান, কিন্তু পরে কামানের গোলার আঘাতে মীর মদন মারা যান, যার ফলে নবাব সিরাজদৌল্লা পরাজিত হয় এবং ইস্ট ইন্ডিয়া কোম্পানি বাংলায় তাদের আধিপত্য প্রতিষ্ঠা করে এবং পরবর্তী বক্সারের যুদ্ধে প্রায় সারা ভারতবর্ষে তাদের আধিপত্য বিস্তার লাভ করে। প্রায় 200 বছর শাসন চালায় ব্রিটিশরা এই ভারতবর্ষে। কোটি কোটি ধন সম্পদ লুট করে নিয়ে গিয়ে শিল্প বিপ্লব ঘটায় ইংল্যান্ডে। তাই এই 23শে জুন প্রতি বছর পলাশির দিবস পালন করা হয় সেই যুদ্ধে পরাজিত মানুষদের স্মরণ করতে। মনুমেন্টের সম্মুখে পলাশী দিবস উপলক্ষে আজকে একটি বেসরকারি স্কুলের সহযোগিতায় পলাশী যুদ্ধের আদলে একটি নাটকের আয়োজন করা হয়েছিল, যা দেখতে অনেক মানুষ ভিড় জমিয়েছেন।
गया था 23 जून 1757 में। इस युद्ध के एक साइड ब्रिटिशर्स थे और दूसरे साइड थे बंगाल के नवाब।
প্রধান বিরোধী তাঁরই সেনাপতি মীরজাফর আলী খাঁ। প্রথমে সিরাজের পাশেই ছিলেন বণিক রাজা জগৎ শেঠ। তামাম।
আমি এই মুহূর্তে সিরাজদৌল্লা স্মৃতিসৌধ যেখানে স্তম্ভ মনুমেন্টটা আছে সেখান থেকে এবার যাচ্ছি মাঠের দিকে। সেখানেও তিনজনের সমাধি আছে, সেটা আপনাদের সাথে তুলে ধরবো। তো এখানে যে আগেই বললাম আপনাদেরকে যে আমবাগান বলুন বা যেখানে যুদ্ধ হয়েছিল সেটা আজ থেকে 267 বছর আগে। এবার 267 বছর আগেকার যে ঘটনা সেটার সাথে এখানকার কিছুই মিল পাবে না এই কারণে, কারণ এখন সমস্তটাই চারিদিকে মাঠ ধুধু। আমবাগান এধার ওধার থাকলেও থাকতে পারে, কিন্তু যে জায়গায় যুদ্ধটা সংঘটিত হয়েছিল সেই জায়গায় কিন্তু এই মুহূর্তে ধুধু মাঠ। আর ভাগীরথী নদী যেটার প্রান্তে বলা হয় যে এই যুদ্ধটা সংঘটিত হয়েছিল, সেই ভাগীরথীও কিন্তু আরও পশ্চিম দিকে সরে গেছে। তো কথা হচ্ছে এখানে সেই মনুমেন্ট ছাড়া আপনারা সেভাবে কিছু পাবেন না। তো এই মনুমেন্ট আর যে তিনটে স্মৃতিসৌধ আছে সেটা দেখতে গেলে আমাকে মাঠের ভেতর দিয়ে যেতে হবে। গরম অসম্ভব পড়েছে, মোবাইল মাঝে মাঝে হ্যাং করে যাচ্ছে, সবচেয়ে বড় জিনিস। আর এখন তো জানেন যে বর্ষাও শুরু হয়নি, টেম্পারেচার সেভাবে ডাউন হয়নি। তো চলুন যাওয়া যাক সামনে যেখানে স্মৃতিসৌধ তিনটি আছে সেটা দেখার। এই সেই জায়গা যেখানে কিন্তু ইংরেজ বাহিনীর বিপক্ষে কিন্তু দাঁড়িয়েছিল মীর মদন, যে সেনাপতি ছিলেন সিরাজদৌল্লার, উনি। তো এইখান থেকেই আর কি যুদ্ধটা সংগঠিত হওয়ার কথা ছিল। এর থেকে পেছনের দিকে হচ্ছে একদম পুরো 50,000-এর ওপর সৈন্য ছিল, এবং এই দিক যে অপোজিট যেখানে আমরা এখনই মনুমেন্টটা দেখে এলাম সেখানে কিন্তু ইংরেজ সৈন্যরা দাঁড়িয়েছিল, সেটা সংখ্যায় খুব কম ছিল আর এনাদের সংখ্যায় বেশি ছিল। এবং বিভিন্ন কারণে আপনারা জানেন, ডিটেলস আমি অলরেডি আপনাদের বলেছি, বিভিন্ন কারণে এই সিরাজ বাহিনী কিন্তু পরাজিত হন ইংরেজদের কাছে। এবং সেই দিন থেকেই কিন্তু স্বাধীনতার যে সূর্য সেটা কিন্তু অস্তগামী হয় ভারতের ইতিহাসে। কারণ আমি ভারতের ইতিহাসে এই কারণেই বলছি, এই বাংলা থেকে যখন হারলেন এর থেকে ইংরেজদের বিরুদ্ধে, তারপর কিন্তু বক্সারের যুদ্ধ হয়, এবং বক্সারের যুদ্ধের পরে কিন্তু অনেকাংশে কিন্তু ছড়িয়ে গেছিলেন হচ্ছে ব্রিটিশরা এই ভারতবর্ষে তাদের ঔপনিবেশিক শাসনের দিকে। এর আগে তো ইস্ট ইন্ডিয়া কোম্পানি হিসাবে ওনারা এসেছিলেন, তারপরে কিন্তু 200 বছর শাসন চালায়। আজ হচ্ছে প্রায় 267 বছর অতিক্রান্ত। এবং আজকের এই 23শে জুন প্রত্যেকটা মানুষ কিন্তু এখানে এসছেন, বিভিন্ন মানুষ সেই পলাশী দিবসটাকে পালন করতে। আর ওটা এখানে সিরাজদৌল্লার যেখানে মূর্তিটা আছে তার পাশেই কিন্তু হচ্ছে ওই মনুমেন্ট, যেটা কিন্তু ব্রিটিশদের মনুমেন্ট, এখানে ওয়ার অফ পলাশী বলে লেখা আছে 1757। তো আপনারা ভাববেন যে খালি মাঠ পড়ে আছে, এখানে কি হয়েছিল, কিন্তু এই জায়গাটাই সেই যুদ্ধক্ষেত্র যেখানে কিন্তু ভারতে ঔপনিবেশিক শাসনের কিন্তু সূচনা হয়েছিল, যার জের চলেছিল প্রায় 200 বছর। এই সেই পলাশী আমবাগানের স্মৃতিসৌধ, যেখানে মীর মদন মিডিলে আছেন, তার পাশে আছেন নবে সিং হাজারি এবং বাহাদুর আলী খান তো আছে। মীর মদন যেহেতু ওখানে কামান ব্লাস্টে মারা গেছিলেন, সেই জন্য এই জায়গাটাতেই সেই স্মৃতিসৌধ তিনটে করা হয়েছে তাকে উৎসর্গ করে। এবং এই যে সমাধিটা, এই যে স্মৃতিসৌধটা দেখছেন, এই স্মৃতিসৌধটা কিন্তু হচ্ছে যে পলাশী মেমোরিয়াল আছে ওই সামনে, সেখান থেকে একটু মাঠের আলপথ ধরে আসতে হবে। সুতরাং ওইটা দেখে আপনি চলে গেলেন সেটা করলে হবে না, এই মাঠের মধ্যেও আসতে হবে এই স্মৃতিসৌধটা দেখার জন্য। আর এখানে যে জিনিসটা হচ্ছে, ভাগীরথীর যে পশ্চিম পাড়ের দিকে আরও ভাগীরথী নদী চলে গিয়েছে, আগে বলতো আরও আগে কিন্তু ভাগীরথী নদী ছিল, যেটা 2 কিলোমিটার আরও পিছিয়ে গেছে। নদীর নিজের গতিপথের এটা হবেই, এটা হওয়ারই কথা। আমার এই মুহূর্তে এই জায়গাটা ঘুরে দেখা কমপ্লিট এবং এরপরে যাওয়ার পালা। তো আমি এসেছি বহরমপুর হয়ে এই পলাশী। কান্দি থেকে যেহেতু এটা অনেকটা ঘুরপথ, তো আমাকে একজন রিকমেন্ডেড করলেন যে আপনি এই রামনগর ঘাট আছে, এই ঘাট হয়ে কান্দি যেতে পারেন, অনেক খুব তাড়াতাড়ি পৌঁছে যেতে পারবেন। তো আমি আজকে এই অচেনা পথ দিয়ে যাব, আমার কাছে অচেনা, তো দেখি কত তাড়াতাড়ি পৌঁছায় এবং আগামী দিনে আপনাদের বিকল্প রাস্তা হিসাবে এটাও একটা জানা হয়ে যাবে, তাহলে সহজেও আপনারা আসতে পারবেন। Palassy Monument থেকে একটি টোটো ধরে চলে গেলাম 2 কিলোমিটার দূরে অবস্থিত রামনগর ফেরিঘাট। সেখান থেকে 5 টাকার বিনিময়ে পার হলাম ভাগীরথী নদী। আর এখানেই ভাগীরথী নদী দুই জেলা Nadia এবং murshidabad এর সীমান্ত নির্ধারণ করেছে। পৌঁছালাম হচ্ছে রামনগর ঘাট। এখান থেকে ডাইরেক্ট কান্দির বাস পাওয়া যায়। তো একজনকে জিজ্ঞেস করলাম, তো এখান থেকে কান্দি এমন কিছু দূরত্ব হবে না, প্রায় 15 থেকে 20 কিলোমিটার রাস্তা কম হবে যেটুকু বোঝা যাচ্ছে বহরমপুর থেকে ঘোরার ক্ষেত্রে। তো চলুন দেখা যাক কতটা কিলোমিটার রাস্তা, তাহলে একটা সুগম পথ আপনারা পেয়ে যেতে পারেন খুব তাড়াতাড়ি পৌঁছে যাওয়ার ক্ষেত্রে। আমি এই মুহূর্তে আছি বাজারসো স্টেশনে। এটা হচ্ছে রামনগর ঘাট থেকে কিন্তু একদম নিয়ারেস্ট স্টেশন বলতে পারেন। আর এই স্টেশনটা অবস্থিত হচ্ছে murshidabad জেলায় কাটোয়া আজিমগঞ্জ শাখায়। এই দিক থেকে গেলে হচ্ছে হাওড়া কাটোয়া হয়ে, আর আপনি যদি নর্থ বেঙ্গল যেতে চান এর দিয়ে হচ্ছে কর্ণসুবর্ণ হয়ে মালদা আপনি যেতে পারেন। তো এর থেকে দুটো স্টেশন পরে হচ্ছে কর্ণসুবর্ণ, যেখানে হচ্ছে শশাঙ্কের রাজধানী। আর এই এরিয়াটার একটা মানে ভালো দিক আছে, সেটা হচ্ছে এটা যেহেতু গঙ্গার নিচু জমি এবং গঙ্গার দুপাশে জমি যেহেতু পলি মাটি জমি জমে, এবং এখানকার মাটিতে প্রচুর পরিমাণে কিন্তু পাট হয়, এটা প্রচুর পাট কিন্তু রপ্তানি করা হয় সারা ভারতবর্ষ বলতে পারেন। তো জুট কর্পোরেশন অফ ইন্ডিয়ার আমি সম্ভবত যেটুকু জানি এখানে একটা অফিসের মতো আছে যারা কিন্তু পাট সংগ্রহ করে। আর পাট তো আপনারা জানেনই, বিভিন্ন জুট মানে দড়ি হয় এবং বিভিন্ন জুটের জিনিসপত্র হয়। তো এই এরিয়াটা কিন্তু পাট চাষের জন্য বিখ্যাত। আর আমি এই রাস্তাটা সম্বন্ধে এইটুকুই বলতে চাই যে আমি যেদিক দিয়ে এলাম Palassy Monument হয়ে রামনগর ঘাট হয়ে, এদিক থেকে যদি আমি ডাইরেক্ট কান্দির বাস পাই তাহলে কিন্তু ঠিক আছে, কিন্তু ওর ফ্রিকোয়েন্সির লেভেলটা প্রায় 2 ঘন্টা অন্তর অন্তর, তো সেক্ষেত্রে কিন্তু বাকি ব্রেক জার্নি করে যেতে হবে। তো আমি রিকমেন্ডেড করবো আপনারা যদি পলাশি যান তো যদি বেটার কমিউনিকেশন বলেন তো ভায়া বহরমপুর হয়ে যাওয়াই বেটার, নাহলে কিন্তু অনেক ব্রেক জার্নি করে যেতে হবে।
আসছে কাটোয়া নিমতিতা স্পেশাল প্যাসেঞ্জার, যেটাতে করে আমি যাব হচ্ছে খাগড়াঘাট রোড। তো একটু ব্রেক জার্নি করে যাচ্ছি, যেহেতু ট্রেন দিয়ে গেলে ওখানে খাগড়াঘাটে গিয়ে তখন আমি বাস পেয়ে যাবো অ্যাভেলেবেল, সেই জন্যই এই রাস্তাটা আমি বেছে নিলাম। ঘড়িতে সময় এখন বেলা 1:55। এই মুহূর্তে দাঁড়িয়ে আছি চৌরিগাছা স্টেশন। আর এই স্টেশনটা অনেকটাই প্রিয় আমার, কারণ এখানেই প্রস্তাবিত যে রেলপথ সাঁইথিয়া চৌরিগাছা ভায়া কান্দি, এখান থেকে কিন্তু হওয়ার কথা আছে, কবে হবে জানি না, বাট এখান থেকেই আমাদের কান্দিতে কিন্তু রেল যাওয়ার প্রস্তাবিত পথ হয়ে আছে। এখন সময় হচ্ছে বেলা 3:03। এই মুহূর্তে পৌঁছে গেছি কর্ণসুবর্ণ স্টেশন। ছিল 606 থেকে 636 পর্যন্ত বাংলার স্বাধীন প্রথম রাজা শশাঙ্কদেবের রাজধানী কর্ণসুবর্ণ। এর আগের নাম ছিল চিরুটি। বর্তমানে এটি শশাঙ্কদেবের রাজধানীর নাম অনুসারে এই স্টেশনের নামকরণ করা হয় কর্ণসুবর্ণ। এখন সময় বেলা দুপুর 2টো। এই মুহূর্তে পৌঁছে গেছি খাগড়াঘাট স্টেশনে। তো এখান থেকে যাবো হচ্ছে কাঁদি বাসে করে। তো ভিডিওটা আমি এখানেই শেষ করছি, আবার দেখা হবে নতুন কোনো একটা ভিডিওর সাথে। ততক্ষণের জন্য ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং সাবধানে থাকবেন। ধন্যবাদ।